মন্তেশ্বর কলেজের অধ্যক্ষের ঘরে তালা লাগিয়ে বিক্ষোভ দেখালেন কলেজের একদল শিক্ষক ও শিক্ষিকা। শুক্রবার বিকেলের এই ঘটনা ঘটে মন্তেশ্বরের ডক্টর গৌরমোহন রায় কলেজে। রাত সাতটা নাগাদ মন্তেশ্বর থানার পুলিশ এসে তালা খুলে অধ্যক্ষকে মুক্ত করেন। পুলিশের কাজ কালাসোনা রায়, অভিজিৎ মান্না এবং তন্ময় পাল, রুম্পা সরকার, ছন্দা কারপায় এই সমস্ত শিক্ষকরা জানান, কলেজের একজন অধ্যাপক অভিজিতের মান্নার অক্টোবর মাসের বেতন ঢোকেনি, অধ্যক্ষ আটকে রেখেছে। সে বিষয়ে বলতে গেলে অধ্যক্ষ তার সাথে খারাপ আচরণ করতে থাকে, সেই কারণে তার প্রতিবাদ হিসাবে তালা লাগিয়ে বিক্ষোভ দেখান। যদিও অধ্যক্ষ দাবি, এই সমস্ত শিক্ষকরা বিনা অনুমতিতে ঢুক ঘরে ঢুকে গালিগালাজ এবং গুন্ডামি করছে। এই শিক্ষকদের সাথে কোনো খারাপ আচরণ করা হয়নি। ঘরে সিসিটিভি ফুটেজ দেখলেই সমস্তটা বেরিয়ে আসবে। যদিও পুলিশ দুই পক্ষের সমস্যা মিটিয়ে নেওয়ার জন্য বলেন। শেষ পর্যন্ত জানা যায়, শনিবার ওই শিক্ষকের সমস্যা নিয়ে আলোচনা বসা হবে বলে জানান অধ্যক্ষ বসন্ত থামরুই।
আজকে তালাবন্ধ অবস্থায় আছেন কেন?
এর থানার আইসি বিপ্লব কুমার পতি এবং হস্তক্ষেপে পরিস্থিতি সামাল দিয়ে অধ্যক্ষকে ঘেরাওমুক্ত করলেন।
টিচাররা অন্যায় দাবি নিয়ে আমার কাছে এসেছিল এবং দুটো চল্লিশ থেকে আমি তালাবন্দি অবস্থায় আছি।
চব্বিশ ঘন্টা india tv প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
এখন আমি অফিসে একাই আছি।
কি মানে এর কারণটা কি? টিচারদের দাবিটা কি?
এর কারণ টিচাররা সবসময় অশোভন আচরণ করে, অশোভন, অশালীন এবং বর্বরতা এ করে এবং অন্যায় দাবি নিয়ে এ করে। কিছুদিন আগে অভিজিৎ মান্না আমার রুমে পারমিশন না নিয়ে ঢুকলো। ঢুকে সে বলছে যে আপনার এখানে যতখানি পাওয়ার আছে আমারও ততখানি পাওয়ার আছে, আপনার যতটা অধিকার আছে আমারও তত অধিকার। আমি তখন বললাম, তুমি এক কাজ করো, তোমাকে তো এতগুলো কলেজের নোটিশ করা হয়েছে, সেই নোটিশগুলো তাহলে উত্তর দাও, তোমার পারফরমেন্স রিপোর্ট কী আছে তুমি দাও। সে দিবে দেবে না। আজকে আমি বারে বারে বলছি যে আপনারা সোমবারে আসুন, সোমবারে আপনাদের সঙ্গে আলোচনা করব, এবং আমাকে বিভিন্নভাবে উত্ত্যক্ত করার চেষ্টা করছে। আমি কিন্তু উত্তর দিই না। আমার কাছে সব সিসিটিভির ফুটেজ আছে। উত্তর না দেওয়ার জন্য ওরা হচ্ছে দুটো চল্লিশ থেকে ওই প্রধানত ওই পাঁচজন টিচার আমাকে তালাবন্দি করে রেখেছে এখনও পর্যন্ত, এবং অফিসে আমি এখন একা আছি।
মানে ওনাদের দাবি হচ্ছে যে অভিজিৎ মান্না স্যারের যে মাইনে আপনি আটকে রেখেছেন বিনা কারণে,
আমি কোনো আমি আমি কারো মাইনে আটকে রাখিনি।
সরকারি
উনি যখন বলছেন যে এই অফিসে এই কলেজে আপনার যতখানি পাওয়ার আছে, অধিকার আছে, আমারও আছে, ওনার নিজের আছে। আমি তাহলে এক কাজ করো, তুমি যখন কলেজে কোনো কাজ করছো না, তাহলে নিজের কাজটুকু নিজে করে নাও।
তা মাইনে আটকানো হয়নি ওনার।
আমি মাইনে আটকাইনি তো, তার কাজটুকু সে করে নেবে।
তা উনি বলছেন যে সরকারি নিয়ম অনুযায়ী মাইনে আটকাতে পারে না।
আমি তার কোনো কাজ করব না। আমি বললাম, তুমি তোমার যখন এত পাওয়ার তুমি নিজে করে নাও, আমার কোনো আপত্তি নেই, আমি কিন্তু মাইনে আটকাবো না।
তা এখনও পর্যন্ত রাত পর্যন্ত তো আপনি তো আটকে আটকে আছেন, তা কোনো ব্যবস্থা মানে সুরা এসেছে?
হ্যাঁ, আটকে আছি। না, আমি সেরকম কিছু এখনও সুরাহা পাইনি।
তা কি ভাবছেন আপনি?
আমাকে আমি কলেজে একা আছি, একাই থাকবো, যতক্ষণ আটকে রাখবে আমার আমার দিক থেকে কোনো আপত্তি নেই।
তা ওনাদের দাবি কি ন্যায্য দাবি?
আমি বলেছি তো সোমবার আসুক, সোমবারে নিশ্চয়ই আলোচনা করব।
কী দাবি নিয়ে আলোচনা করবেন?
ওই ওদের যে স্যালারি নাকি আমি আটকে রেখেছি, আমি আটকে রাখিনি। আমি স্যালারি সবার ছেড়ে দিচ্ছি, ওটা ছেড়ে দেবো।
ও ছেড়ে দেবো মানে হচ্ছে ওর কাজ ওনাকে করে নিতে হবে, অভিজিৎ মান্নার কাজ অভিজিৎ মান্নাকেই করে নিতে হবে। তুমি যখন কলেজে কোনো কাজ করবে না, কলেজের নোটিশকে ভায়োলেট করবে, বলছি তাদের দাবি দাওয়াগুলো নিয়ে হচ্ছে সোমবার আলোচনা করবো, কিন্তু একেবারেই শুনছে না। দুটো চল্লিশ থেকে আমাকে তালাবন্দি করে রেখেছে।
পুলিশ প্রশাসনকে খবর দিয়েছেন?
হ্যাঁ, আমি কিছুদিন আগে খবর দিয়েছি।
তা আপনি কি নিরাপত্তাহীনতায় ভুগছেন?
অবশ্যই নিরাপত্তাহীনতা। আমি কলেজে একজন মাত্র টিচার যে আমি এখন একা আছি, হুম, ভেতরে আছি, তালাবন্দি অবস্থায় আছি।
ভেতরে আছেন আর বাইরে? আপনার নাম পরিচয়?
Basanta Khamrui, principal, doctor Gourmohan Roy college.
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।